দুয়ারে আইসাছে পালকি নয়রে গাও খোলো রে খোলো মুখে আল্লাহ রাসূল সবে বলো, ও মুখে আল্লাহ রাসূল সবে বলো। দিবানিশি যে ছয় জনা দিত কুমন্ত্রণা, আজ তাহারা কোথায় গেল ভাব দেখি রে মোনা। দিবানিশি যে ছয় জনা দিত কুমন্ত্রণা, আজ তাহারা কোথায় গেল ভাব দেখি রে মোনা। ফেরেশতা আসিয়া যখন জিজ্ঞাসা করিবে, দিন কি তোমার মাবুদ মাওলা তখন কি বলিবে? এ আল্লাহ বিনে মাবুদ নাই রে জবান, তাই বলো রে বলো মুখে আল্লাহ রাসূল সবে বলো। দুই কান্দে যে ছিল তোমার দুই জোনা পাহারা, আজ তোমার একলা তুইয়া পালাইছে তাহারা। তোমার আট কুঠুরির নয় দরজা বন্ধ যে ওই হলো রে হলো মুখে আল্লাহ রাসূল সবে বলো। দুয়ারে আইসাতে পালকি নায়রি গা খোলো রে খোলো মুখে আল্লাহ রাসূল সবে বলো, মুখে আল্লাহ রাসূল সবে বলো।